তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে বাংলার তেইশ তারিখ, জ্যৈষ্ঠ মাসের তেইশ তারিখ শনিবার। তো আজ হচ্ছে শাহপুর শ্মশানকালী পূজা। তো তোমাদের আমি আগেই ভিডিও দিয়েছি, ভিডিওতে বলেছি। তো বন্ধুরা, এখানে আটটা বক্স আছে, আটটার মধ্যে একটা ষোলো আর বাকি সাতটা তিরিশ। তো এখানে bapi sound, সাউন্ড সেন্টার আরও অনেক বক্স ছিল, তার মধ্যে bapi sound ক্যান্সেল হয়ে গেছে, তো বাকি সেটগুলো আছে। আর বাপি সাউন্ডের জায়গায় আছে বড়মা মিউজিকের যে তিরিশটা নবগ্রামের সেই বক্সটা। তো মালটাই মাত্র এসেছে, আরও সব বক্স চলে এসেছে, বাঁধা হয়ে গেছে। আর দু একটা বক্স বাঁধা হচ্ছে, যেমন ত্রিদেব সাউন্ড বাঁধা হচ্ছে, koley sound বাঁধা হচ্ছে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের সব দেখাবো, ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর রাতে পজিশান আছে, যারা দেখতে চাও চলে আসবে। আর বন্ধুরা, কালকেও কম্পিটিশান আছে, যারা দেখতে আসতে পারবে না তারা চ্যানেলে ভিডিও আসবে, অবশ্যই দেখবে। আর বন্ধুরা, ভিডিওটা অনেক আগেই বানাতাম, কিন্তু দোকান চলে গেছিলাম, দেখছো এখন কি অবস্থা, দোকান থেকে ডাইরেক্ট এসেছি। তো দাদা কিছু ভিডিও করে রেখে দিয়েছিল, সে ভিডিওগুলো অ্যাড করে দিচ্ছি, মাল বাঁধার ভিডিও, কারণ অধিকাংশ সেটই এখনও বাঁধার পর বাজছে। আর খুবই আনন্দ, কারণ আমরা মাঘ মাসে বক্স করতে পারিনি। তো যারা বক্স প্রেমী আছো, যাদের গ্রামে এরকম পুজো হয়, বক্স করতে পারো না যে কোনো অসুবিধার কারণে, তারাই একমাত্র বুঝতে পারবে যে বক্স না করলে কতটা খারাপ লাগে, মানে পুজোটা কিভাবে কাটে সেটা তোমরাই বুঝতে পারবে, যাদের কাছে বক্স হয় না যে কোনো কারণের জন্য। তো আজকে আমাদের বক্স হয়েছে শ্মশানে কালী পুজোয়, তো খুবই আনন্দ। তো সেই কারণেই ভিডিওটা আরও তোমাদের এত লেন্থ করে বাড়িয়ে বলছি। তো চলো তোমাদের অল সেট দেখাচ্ছি, বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। আর যারা দেখতে চাও তারা অবশ্যই চলে আসবে আজ রাত্রিরে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সাউন্ড সেন্টার মোজামের মাল বাঁধা হচ্ছে, তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে খানপুরের দিক থেকে আসতে প্রথমেই পড়ছে শাহপুরে, যেখানে সাউন্ড সেন্টার মোজাম মাঘ মাসে থাকে, তো সেখানেও এবারে আছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙ বাঁধার কাজ চলছে। আর বাইরে প্রখর রোদ দেখতে পাচ্ছ, তাই গাছের নিচে বাঁধা হচ্ছে, নাহলে এইদিকে সাইডে একটা বাড়ি আছে, তার সামনে বাঁধা হতো। দেখতে পাচ্ছ এদিকে সব রাখা আছে স্টেবিলাইজারগুলো, এখনও মেশিনপত্র লাটানো হয়নি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা যারা যারা দেখতে চাও চলে আসবে, রাত্রিরে পজিশন আছে, কম্পিটিশান আছে, আর অল সেটের ভিডিও আসবে, চেকিং ভিডিও আসবে, সবই ভিডিও আসবে। যারা আসতে পারবে না চ্যানেলে দেখবে, আর যারা আসতে পারবে আজকে অবশ্যই চলে আসবে। আজ রাত্রিরে পজিশান আছে, কালকে কম্পিটিশান আছে। দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে, ইউনিট আঁটা হচ্ছে চোঙগুলোতে। তো এখানে সাগরদা আছে, ইউনিট আঁটছে।
দেখতে পাচ্ছ ওইদিকে বক্সটা রেডি করছে আর এখানে চোঙগুলো বাঁধছে। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে সামনে। তো মাঘ মাসে কালী পুজোয় khepima sound যেখানে থাকে, তো এটাতেও khepima sound সেখানেই আছে। তো দেখতে পাচ্ছ বক্স অনেক আগেই এসেছে, বক্স ভোরবেলা চলে এসেছে। তো বক্স এখন বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ রাউন্ড চোং প্রায় বাঁধা শেষ, এরপর বুকের চোং বাঁধবে, আর একটা বাকি আছে রাউন্ড চোং বাঁধা। তো বাজার ভিডিও আসবে, চেকিংয়েরও ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে পারবে বন্ধুরা চলে আসবে। রাত্রিরে পজিশান আছে, কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ সকালবেলায় এটা khepima sound. তো বন্ধুরা এখনও মেশিনপত্র কিছুই লাটানো হয়নি। আর ওইদিকে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ সব ইউনিট ফিটিং করা হয়ে গেছে। আর এদিকে মেশিনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ স্টেবিলাইজার আছে, মেশিন আছে সব এদিকে। তো বক্সটা আনতে রাতের বেলা গিয়েছিল, ভোরবেলা ফিরেছে, তো এখানে বসে আছে। তো বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, আবারও বলছি।
আসবে না কেমন করবে?
তো বন্ধুরা আরও চলো কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ star sound, star sound Guptipara star sound. তো বন্ধুরা সকালেই বক্স এসে গেছে, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। আর বন্ধুরা এটা হচ্ছে শাহপুর যে কোল্ড স্টোরেজ আছে, সবজি স্টোর, সেই সবজি কোল্ড স্টোরের পাশেই এটা বাঁধা হচ্ছে। তো আগেরবারে যেখানে মন্ডল সাউন্ডের তিরিশ ছিল, মানে মাঘ মাসের কালী পুজোয় আগেরবারে যেখানে মন্ডল সাউন্ডের তিরিশ ছিল, তো বন্ধুরা সেখানেই গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশ। দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, জোরদারভাবে চলছে বক্স বাঁধার কাজ এখন। তো বন্ধুরা যারা তোমরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। রাতে কম্পিটিশান আছে, পজিশান আছে অল সেটের। তো ব্যাক সাইডটাও তোমাদের দেখাচ্ছি। মেশিনপত্র এখনও কিছুই লাটানো হয়নি, শুধু বক্স বাঁধার কাজ চলছে। এরপর চোঙ বাঁধা হবে, তোমরা সকলেই জানো। তো তারপরেই সব রেডি হবে। দেখতে পাচ্ছ আম বাগানের ভেতরে বাঁধা হচ্ছে। আর এখানে মেশিনপত্রগুলো রাখা আছে, চোঙগুলো আছে, চোঙগুলো ওদিকে ফিটিংস হচ্ছে, এদিকে স্টেবিলাইজারগুলো আছে।
আর মেশিনপত্র সব এখানেই রাখা আছে দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের বক্স, তো এইমাত্র এসেছে, শুধু বক্সগুলো আনলোড করা হয়েছে, সব আনলোড করা হয় না এখনও। তো এই মোটর ভ্যানটায় বাঁধার কাজ চলবে koley sound. তো মাঘ মাসে কালী পুজোয় যেখানে koley sound ছিল, তো শ্মশান কালী পুজোয় সেখানেই আছে কোলে সাউন্ডের তিরিশ। এই ঘেরাটার মধ্যে শাহপুর মোড়মাথা থেকে জোগ্রামের দিকে যেতে যে ঘেরাটা আছে, ওই ঘেরাটার ভেতরেই। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, রাতে পজিশন আছে, কম্পিটিশান আছে। দেখতে পাচ্ছ এই মোটর ভ্যানটাই লোড হবে, এখন সব রেডি করছে, দেখতে পাচ্ছ এখন সব বাঁধার কাজ চলছে। তো চলো বন্ধুরা, আরও কী কী বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ডের ষোলো, তো মাল রেডি হয়ে গেছে, এখন বাজছে।
চিলেটাঙ্গার মহিন্দরের মহাকাল মহাকাল মহাকাল। জ্বলন্ত আগুনের গোলা সামনে আসবি, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি। Mahakal sound, Mahakal sound, Mahakal sound, Mahakal sound, Mahakal sound, Mahakal sound, Mahakal sound.
তো বন্ধুরা সামনে আছে ত্রিদেব সাউন্ডের তিরিশ। তো এটা হচ্ছে সাহাপুরে যেখানে বাপুন সাউন্ড ছিল, মানে সাহাপুর ব্যাংকেটা পার করে যে ঢালটা নেমে যাচ্ছে ওটা দিয়ে গিয়ে যে আগের বারে বাপন সাউন্ডের তিরিশ ছিল, তো সেইখানেই এবারে ত্রিদেব সাউন্ডের তিরিশ। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। তো বন্ধুরা বক্স বাঁধার কাজ হয়ে গেছে, এবার চোং ফোং বাঁধা হবে। ব্যাক সাইডটাও তোমাদের দেখাচ্ছি, তো দেখো এই চোঙগুলো সব রাখা আছে। আর বন্ধুরা মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, শুধু চোং বাঁধা হবে, তারপরেই বক্স চেকিং হবে।
বাপি ক্যান্সেল।
দেখতে পাচ্ছ যারা বাঁধছিল তারা এখন খাওয়া দাওয়া করছে।
ওখানে পড়ে থাকে না এখন, গালাগাল দেয়, এ করে, ওই বক্স আনছে কেন বারবার? শাহপুরের ছেলেরা খারাপ ওই বক্স।
তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আজ রাত্রিরে পজিশান আছে, কম্পিটিশান আছে, আর কালকেও আছে।
বারো দশটা চোদ্দো শিখে ভাড়া, বড় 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 কথা।
যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, আর যারা দেখতে পারবে আসতে পারবে না তারা চ্যানেলে ভিডিও আসবে অবশ্যই দেখবে। দেখতে পাচ্ছ বক্স পুরো রেডি বাঁধা। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে আছে বড়মা মিউজিকের তিরিশ নবগ্রামের। তো এটা হচ্ছে যেখানে বাপি সাউন্ডের তিরিশ ছিল, দেখতে পাচ্ছ এই গাছটা গোড়ায় বাপি সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড চেকিং হয়েছিল। তোমরা অনেক সবাই এসেছো এখানে, যারা যারা এসেছো তারা জানো। তো এখানেই bapi sound ক্যান্সেল হয়ে বড়মা মিউজিকের তিরিশ হয়েছে। তো দেখতে পাচ্ছ বক্স এইমাত্র এলো। তো এখন প্রায় চারটে সাড়ে চারটে বাজে, দুপুরের পর বিকেল হতে চললো, তো তখনই বক্সটা এসেছে। দেখতে পাচ্ছ এই মাত্র বক্স এসেছে। এই মোটর ভ্যানটা করে অন্য জায়গায় ভাড়া ছিল বক্স, এই পার্টির ছেলেরা দিয়ে গেছে। তো বক্সটা আনলোডও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করছে এরা সকলে। তো তোমাদের দেখাচ্ছি। তো এরপর মাল বাঁধা হবে, প্রায় সন্ধে হয়ে যাবে বক্স বাজতে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। তো বন্ধুরা রাতে পজিশান আছে এই বক্সটারও, তো সব বক্সই পজিশান করে বেরোবে। যেহেতু শ্মশান কালী পুজো, শাহপুর দুর্গাতলাতে যে ঠাকুর তৈরি হয় ওখান থেকেই ঠাকুর যাবে একবারে শ্মশানের দিকে পজিশান করে। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে। তো এটা হচ্ছে শাহপুর করপাড়া করবাড়ি। তো আগের বারে মাঘ মাসে কালী পুজোয় যেখানে sound king ছিল তো সেখানেই আছে। তো মালটা এরা আগের দিন আনতে গিয়েছিলো, ভোরবেলা ঢুকেছে। তো তারপরেই মাল বাঁধছে, একটা ফিল্ড থেকে আসছে আরামবাগের। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা মাঝের চোং বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ একদম জোর কদমে বাঁধার কাজ চলছে। ব্যাক সাইডটাও দেখাচ্ছি, মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, কানেকশানও হয়ে গেছে, মানে কিছুক্ষণ পরই বাজবে। তো যারা দেখতে চাও চলে আসবে। সন্ধ্যাবেলা রোড শো হবে, তারপর কম্পিটিশান হবে, আর অলসেটের ভিডিও সবাই দেখবে।
তো বন্ধুরা যারা আসতে পারবে না অবশ্যই ভিডিও দেখবে, চ্যানেলে সব ধরনের ভিডিও আসবে। আর যারা আসতে পারবে অবশ্যই চলে আসবে। আজকে আছে, কালকেও আছে রোড শো। তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এই পর্যন্তই।